এই সমাজের মধ্যে যে প্রচলন আছে আম কাটলি ইফতারি, এইগুলা সব রুসুমাত, এগুলা সব হারাম, এগুলো খাওয়াও হারাম, দেওয়াও হারাম। এগুলাকে বর্জন করার দরকার, সামাজিকভাবে এই কাজগুলাকে বয়কট করার দরকার। না, তার ইজ্জত এখানে স্বামীর বাড়ি থাকবে না। তাহলে সমাজ এইগুলা দেওয়া নেওয়াকে বাধ্যতামূলক করেছে। তাই হইলে নিজের খুশি মনে দিলেন না না পারিয়া দিলেন। অনেক গরিবের সংবাদ আমাদের কাছে আছে, সে মেয়ের বাড়ি ইফতারি দেওয়ার জন্য করজ করিয়া সুদ টেকা আনিয়া মেয়ের বাড়ি ইফতারি লইয়া যাইতেছে, আম খাটলি নিয়ে যাইতেছে, জমিন বিক্রি করে যাইতেছে, ছাগল বিক্রি করে যাইতেছে, তার পরনের জামা বিক্রি করে যাইতেছে, চাদর বিক্রি করে যাইতেছে। যেহেতু মেয়ে, তার মেয়ে ঠিক থাকতে পারবে না, বিয়েই টিকবে না, যদি ইফতারি না দেয় স্বামী তালাক দিয়ে দিবে। বলেন তো এটা বাই ফোর্স না খুশিয়ে? বাই ফোর্স যেটাতে নেওয়া হয় এটা হইল হাদিয়া নয়, এটার নাম ডাকাতি। ডাকাতরা অস্ত্র নিয়ে বুকের উপরে ধরিয়া আপনার কাছ থেকে টাকা উদ্ধার করে। আর সামাজিক বাধ্যবাধকতার মাধ্যমে যে লেনদেনটা হয়, না দিলে না হয়, সমাজে যে বাধ্যতা করে, এটা হইল ভদ্র ডাকাতি। এটা হইল অস্ত্র দরিয়া ডাকাতি না, এটা ইজ্জত নিয়ে খেলামেলা করে। ইজ্জত নষ্ট হয়ে যাবে আপনার না দিলে, ইজ্জত বাঁচাইতে গিয়ে যে টাকা পয়সা খরচ করলো, এটা হইল ভদ্র ডাকাতি। এই জন্য এই সমাজের মধ্যে যে প্রচলন আছে আম কাটলি ইফতারি, এইগুলা সব রুসুমাত, এগুলা সব হারাম, এগুলো খাওয়াও হারাম, দেওয়াও হারাম। এগুলাকে বর্জন করার দরকার, সামাজিকভাবে এই কাজগুলাকে বয়কট করার দরকার। তাহলে হাদিয়া হইলে যদি কোনো মানুষ কাউকে কোনো কিছু দান করে, ইচ্ছা করিয়া দান করে, খুশি মনে দান করে, এটার নাম হাদিয়া। নবী করিম বলেন, লা ইয়াহিল্লু মা লিমরিইম মুসলিমিন ইল্লা বিতিবে নাফসিন মিনহু। কোন মুসলমানের মাল একে অপরের জন্য হালাল হবে না খাওয়া। হ্যাঁ, হ্যাঁ, খুশি মনে যদি দান করে তাহলে এটা খাওয়া যায়।
যেমন খুশি মনে একজন দিল হুজুরকে আমার ইফতার করাইবার বড় খাইশ, যারে যত বড় বড় নেককার হবে, যে যত বেশি নেককার হবে তাকে ইফতার করাইলে বেশি সওয়াব পাওয়া যায়। কেন? নবী করিম সাল্লাম বলেন, যাকে ইফতার করাইবেন খুশি মনে, সেই ব্যক্তি রোজা রাখিয়া যত সওয়াব পাবে, ইফতার করানে ওয়ালা সে এর সমতুল্য সওয়াব তাকে আল্লাহ দান হবে। তাহলে যাকে ইফতার করাইলেন সে যতটুকু পাবে তার সমতুল্যই তো পাবেন। যদি ভালো রোজাদার হয় তাহলে সওয়াব বেশি পাবে, আর যদি সাধারণ রোজাদার হয় সওয়াব কম পাবে। তাহলে আপনি তাকে ইফতার করাইলে সওয়াবও কম পাইবেন। এই জন্য মানুষ চেষ্টা করে নেককারদেরকে ইফতার করানি। যদি খুশি মনে কোনো নেককারকে সে ইফতার করানি, সওয়াবের আশা নিয়ে যদি ইফতার করায়, সেই ইফতার করানি কি আছে? জায়েজ আছে। আর রুসুমাতের অনুসরণ করিয়া না দিলে না হয় যে প্রথা যেটা হয়ে গেছে, সেই প্রথার অনুসরণ করে দেওয়াও হারাম, নেওয়াও হারাম। আগেই রমজান আসার আগে শ্বশুর বাড়ি জানাইয়া দিবেন, আমার বাড়িতে বহুত দিছ, এই বছর থেকে আর ইফতারি দিবে না। বলেন তো শ্বশুর সাহেব তাহাজ্জুদের নমাজ পড়িয়া আপনার লাগি দোয়া করবেন না করবেন না? আর দামান পাইছি, বহুত দিন সাতাইছে, এখন তো আরাম দিছে। আল্লাহ আমার দামদের ভালো হোক।